সামনে চব্বিশ কোরবানি ঈদকে ঘিরে মানুষ দূর দূরান্ত থেকে গরু নিয়ে আসছে। প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে দেখাবো দূর থেকে গরু ক্রয় করে নিয়ে আসছেন, তাও কি অনেক দূর, সেটি হচ্ছে রাজশাহী থেকে সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে গরু ক্রয় করে নিয়ে এসেছে এবং এই গরুটি এখানে আনতে তার এই খরচটি হয়েছে এবং এক এক করে নামাবে এবং আমি আপনাদের সাথে বলবো এই গরুটির দাম কত বলতে পারবো না, কারণ কি গরুটি এই যে আমাকে জানিয়েছে সে বলছে সতেরো লাখ টাকাতে ষাটটি গরু এনেছে এবং এগুলি গরু হচ্ছে চারটি গরু হচ্ছে ছোট আর তিনটি গরু হচ্ছে বিশাল বড় এবং ওই বড় মানে কি সুটাম দেহ সুন্দর সুন্দর গরু।
টস আনছে। আর লাভ দিবা সামনে পা নামালে নামে যাবো। নামবো নামবো, আস্তে নামো। এই তো নামছে। না না ঠিক আছে, তুমি সকাল সকাল দেখে যাই।
এটিও কিন্তু নয়, এটি হচ্ছে তাদের মাঝারি সাইজের গরু বলা চলে।
লাভ দেবো, নামো নামো।
এবং এই গরুগুলি কেন সে রাজশাহী থেকে আনছে বা তার টার্গেট কি, তার টার্গেটটা হচ্ছে সতেরো লক্ষ টাকা দিয়ে যদি সে এই ঢাকার বুকে বা ঢাকার আনাচে কানাচে থেকে গরু কিনতো তাহলে সে মোটামুটি ঠকতো বলা চলে। সেই কারণে সে একটু দূরে গিয়েছে, কষ্ট করে সবচেয়ে বড় গরুটি কিনেছে সে। এইটাও কিন্তু ছোট গরু, আপনি যেটি দেখছেন এখন নামাবে এটাও ছোট গরু। এবং ছোট গরু হওয়ার কারণ হচ্ছে আমি দেখেছি এবং আপনি যে তিনটি গরু নামানোর চেষ্টা করেছে সেটি নামাতে আর পারছে না, কারণ কি এর হাইট অনুযায়ী গরুটি নামাতে গেলে হয় তার পা ভেঙে যেতে পারবে, পায়ে ব্যথা পেতে পারে, সেই কারণে এই গরুটি এখানে নামা।
কাছ থেকে
এই যে দেখতে পাচ্ছেন তিনটি গরু, বিশাল দৈত্যের মতো গরুগুলি এবং দেখার মতন।
তিনটা কি একই সাইজের? ফ্রিজিয়ান দুইটা, একটা একটা হইতেছে ও সিন্ধি বারামা।
এখন বলতে পারেন এই গরুগুলির দাম কত। আসলে এই গরুগুলির দাম এখানে হচ্ছে চার লাখ করে হলে তিন চারে বারো লাখ হয়, কিন্তু এটা এগারো লাখ টাকা পড়েছে তিনটি গরু। এবং এর মধ্যে হিসাব করে বের করতে হবে গরুটি কত। এখন এটি সঠিক দাম বলতে পারবে যিনি এই গরুটি রাজশাহী থেকে কিনেছে। তো রাজশাহী থেকে কেনার পরে সে কিন্তু অবশ্যই অবশ্যই জিতেছে। এত সুন্দর গরু এবং সুটাম দেহের বলা চলে গরুগুলি, এবং ক্রস কিন্তু সবগুলি হচ্ছে ক্রস গরু, তার সবই কিন্তু হচ্ছে আপনার দেখার মতন। তো আজকের জন্য এখানে বিদায় নেব। এইভাবে গরু দেখলে আপনাদের সাথে শেয়ার করব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।